ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে গণিত বইটি রয়েছে এবং সেখানে থাকা যে প্রথম অধ্যায়টি রয়েছে সেটি হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো আজকে আমরা তোমাদের এই প্রথম অধ্যায়ের যে তৃতীয় অনুশীলনীটি রয়েছে অর্থাৎ অনুশীলনী ১.৩, এই অনুশীলনীর আজকে আমরা ৫ নম্বর অঙ্ক, ৬ নং, ৭ নং এবং ৮ নং প্রশ্নের চমৎকার সমাধান খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। ৫ নম্বরে একটি চমৎকার অঙ্ক রয়েছে, বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ ও ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে। তো মনে রাখবা, এই ধরনের অঙ্কে যদি তোমাকে বলে কোন বৃহত্তম সংখ্যা, তাহলেই মাথায় নিয়ে নেবে সেটি গসাগু করতে হবে। তবে কতর গসাগু করতে হবে সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। যদি তোমাদেরকে ভাগশেষ উল্লেখ করে দেয়, যদি একটি ভাগশেষ উল্লেখ করে, সেই ভাগশেষ দিয়ে যেই সংখ্যা দুটির কথা বলবে সেই সংখ্যা দুটি থেকে তুমি বিয়োগ করে দিবে। তাহলে আমরা প্রথমে সেই কাজটি করব যে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ এবং ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকে, কাজেই বৃহত্তম সংখ্যাটি হবে ১০০ থেকে আমরা যেহেতু ১০০ আছে, ১০০ থেকে আমরা ৪ বিয়োগ করে দিয়ে পেলাম ৯৬, ১৮৪ থেকে ৪ বিয়োগ করে পেলাম ১৮০। এই বিয়োগ ফলগুলোর গসাগুই হবে সেই বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা কি করব? বৃহত্তম সংখ্যা বললে গসাগু করব, তবে কতর গসাগু করব? এই যে সংখ্যা দুটি দেয়া থাকবে যাদের ভাগ করতে বলছে তাদের মধ্যে ভাগশেষটিকে বিয়োগ করলে যে বিয়োগফল পাবে তাদের মধ্যে গসাগু করব। তাহলে এখানে ৯৬ ১৮০কে আমরা গসাগু করলে গসাগুর নিয়মে ছোট সংখ্যাটি দিয়ে বড়কে ভাগ করতে হয়। ভাগ করে দেখো ৯৬কে ১৮০ দিয়ে ভাগ, ১৮০কে ভাগ করলে ৯৬ দিয়ে একবার যায়, বিয়োগ করলে অবশেষ থাকে। আমরা জানি অবশেষ থাকলে যে অবশেষটা থাকবে সেই অবশেষ দিয়ে সেই ভাজকটাকে আবার ভাগ করতে হবে, মানে ৯৬কে আবার ভাগ করতে হবে। তা ৮৪ দিয়ে ৯৬কে ভাগ করলাম একবার যাই, বিয়োগ করলে আসে ১২, ১২, তার মানে ৮৪ ৯৬কে মিলাতে পারলো না। তাহলে আমরা সেই ৮৪কে আবার ভাগশেষ দ্বারা ভাগ করব। তাহলে ১২ দিয়ে ৮৪কে ভাগ করলে হয় ৭ এবং সবশেষে আমরা মিলিয়ে ফেললাম, তার মানে ৯৬ ১৮০-র গসাগু হলো ১২, তার মানে ওই বৃহত্তম সংখ্যাটি হবে ১২। তাহলে আমরা ৫ নম্বর প্রশ্নের খুব চমৎকার একটি সমাধান দেখতে পেলাম। ৬ নম্বরে দেখো একই রকম অঙ্ক, যেটি ৫-এর মতোই বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, তার মানে আমরা বুঝে গেলাম গসাগু করতে হবে। তবে গসাগু কোনটা করব? হচ্ছে ২৭, ৪০ এবং ৬৫কে ভাগ করলে যথাক্রমে ভাগশেষ থাকে ৩, ৪ এবং ৫। তাহলে আমরা কি করব? প্রথম ভাগশেষটি মানে আমরা প্রথম যে সংখ্যাটি রয়েছে সেটির মধ্যে বিয়োগ করব, দ্বিতীয় ভাগশেষটি আমরা দ্বিতীয় সংখ্যাটির মধ্যে বিয়োগ করে দিব এবং তৃতীয় ভাগশেষটি আমরা তৃতীয় সংখ্যাটির মধ্যে। এখানে প্রথমে আমরা এটা লিখে নিব, যেহেতু বৃহত্তম সংখ্যাটিকে দ্বারা এত এত ভাগকে অর্থাৎ ২৭, ৪০ ও ৬৫কে ভাগ করলে যথাক্রমে ৩, ৫ ও ৩, ৪ ও ৫ ভাগশেষ থাকে, কাজে বৃহত্তম সংখ্যাটি হবে দেখো প্রথম যে সংখ্যাটি আছে 27, সেটি থেকে আমরা প্রথম যে ভাগশেষ রয়েছে 3, সেটি বিয়োগ করে দিলাম, তাহলে পেলাম 24। এরপরে 40 সংখ্যাটিকে আমরা পরের ভাগশেষ 4 দিয়ে বিয়োগ করলে পেলাম 36, এবং 65 থেকে আমরা শেষ ভাগশেষ 5 বিয়োগ করলে পেলাম 60। অর্থাৎ এবার বিয়োগফলগুলোর মধ্যে গসাগু করলেই আমরা কি পেয়ে যাব? আমরা সেই বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 24, 36 এবং 60-এর গসাগু করার সময় 24 দিয়ে আমরা প্রথমে 36কে ভাগ করব, অর্থাৎ আমরা নিয়মে জানি ছোটটি সংখ্যাটি দিয়ে বড় সংখ্যাটিকে ভাগ করতে হয়। তারপরে তো 24কে 36 দিয়ে 24কে দিয়ে 36কে ভাগ করলে একবার যায়, 24 একে 24 বিয়োগ করলে আসে 12। যেহেতু 24 36কে ভাগ করে নিঃশেষে বিভাজ্য করতে পারলো না, সুতরাং এর অবশেষ দিয়ে আমরা 24কে ভাগ করব, মানে 12 দিয়ে আমরা 24কে ভাগ করলাম, মিলে গেল, আসলো তোমার 12 দোকানে 24। এবার যেহেতু আমরা এই ভাজক 12 দিয়ে আমরা মিলাতে পারলাম, নিয়ম কি, এই 12 দিয়ে আবার যে সংখ্যাটি বেঁচে থাকবে সেটিকে ভাগ করতে হবে, অর্থাৎ 60। তাহলে 12 দিয়ে 60কে দেখো 5 12 60। তার মানে এই যে 6 নম্বরের প্রশ্নটি কোন বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম সংখ্যাটি হবে 12, অর্থাৎ 24 36 60-এর গসাগু যেহেতু 12, অর্থাৎ বৃহত্তম সংখ্যা হবে 12। 7 নম্বরে দেখো একটি নতুন আরেকটি নিয়মের অঙ্ক। তো আমরা 5 6 দেখেছি বৃহত্তম বলেছে, এবারে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকে। তো মনে রাখবা, আমি বলেছিলাম বৃহত্তম বললে গসাগু করতে হয় আর ক্ষুদ্রতম বললে লসাগু করতে হয়। তবে কিভাবে লসাগু করব, প্রথমে লিখে নিবা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, যে ক্ষুদ্রতম সংখ্যা আমরা বললাম যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটিকে 8, 12, 18 এবং 24 দিয়ে ভাগ করলে প্রত্যেকবারই ভাগশেষ 5 থাকে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 এবং 24-এর লসাগু অপেক্ষা 5 বেশি। অর্থাৎ যদি তোমাকে ভাগশেষ উল্লেখ করে দেয় তাহলে মনে রাখবে যে এই যে সংখ্যাগুলো যেগুলো দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকে সেগুলোর লসাগুর সাথে 5 যোগ করে দিলেই তোমরা মূল যেই সংখ্যাটি সেটি পেয়ে যাবে, ক্ষুদ্রতম সংখ্যাটি। তাহলে আমরা 8, 12, 18, 24-এর লসাগু করে ফেলি। তো 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে দেখো 8-এর জন্য 4 পেলাম, 12-র জন্য 6, 9-এর জন্য 18 এবং 2 দিয়ে 24কে ভাগ করে পেলাম 12। আবার দেখো 2 দিয়ে ভাগ যায়, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 6কে ভাগ করলে 3, 9কে ভাগ যায় না তাই রেখে দিলাম, এবং 12কে ভাগ করলে হয় 6। এবার আমরা ঠিক লসাগুটি নির্ণয় করে ফেললাম। এবারে লসাগু সমান আমরা কি লিখবো, এই যে দেখো যেই সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করে ফেললাম এই গুণনীয়ক সংখ্যাগুলোকে আমরা পরপর গুণ করে দেব, একগুলোকে নেয়ার দরকার নেই। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে আসলো 72। এবার যেহেতু বলেছি যে শেষে ওই যে ভাগশেষটি অবশেষ থাকবে সেটি লসাগুর সাথে যোগ করে দিতে হবে, তা এজন্য আমরা কি লিখব, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি অতএব 72 যোগ 5 বা 77। তাহলে উত্তর কত হলো? 77। তাহলে আমরা এই 7 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে শিখে ফেললাম। এবারে 8 নম্বর অঙ্কটিও একই রকম, তবে একটু চেঞ্জ আছে। দেখো বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে। তাহলে তখন দেখো শুধুমাত্র প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ থাকলেই আমরা কি করেছিলাম, লসাগু করে ওই সংখ্যাগুলো 5 যত বলবে ভাগশেষ থাকে প্রত্যেকবারে তত যোগ করেছিলাম। কিন্তু এবার বলছে এই যে দেখো অনেকগুলো ভাগশেষ থাকবে বলছে, তাহলে আমাদের করতে হবে কি, এখানে দেখতে হবে যে এই ভাগশেষগুলো ওই সংখ্যার মধ্যে পার্থক্য কত। এখানে আমরা দেখি প্রথম যে সংখ্যাটি রয়েছে 20, সেটার যে ভাগশেষ থাকবে সেটি দিয়ে ওই ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করলে 15 ভাগশেষ থাকে। তাহলে আমরা 20 থেকে 15 বাদ দিলাম, পেলাম 5। এরপরে সংখ্যাটি 25, সেখানে তার ভাগশেষ হলো 20, তাহলে আমরা 25 থেকে 20 বাদ দিলাম 5। প্রত্যেক ক্ষেত্রে দেখো সেই সংখ্যাটা যে সংখ্যা দ্বারা ভাগ করব সেই সংখ্যা এবং যেইটি ভাগশেষ থাকবে তার মধ্যকার পার্থক্য আমরা প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট পেলাম। তাহলে এবার করতে হবে কি, এই যে সংখ্যাগুলো তোমার 25, 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে আমরা 5 বিয়োগ করে দিলে সেই সংখ্যাটি পেয়ে যাব। তাহলে কখন আমরা যোগ করব আর কখন আমরা বিয়োগ করব আশা করি বিষয়টি বুঝেছি। যখন এভাবে ভাগশেষ করা থাকবে আমরা দেখব বিয়োগ করে প্রতি ক্ষেত্রে তাদের অবশিষ্ট কত সেটি বের করব, সেটি আমরা ওই সংখ্যাগুলোর লসাগু থেকে বিয়োগ করে দেব। তাহলে আমরা 20, 25, 30, 36 এবং 48-এর লসাগু করে ফেললাম। লসাগু দেখো 2 দিয়ে ভাগ করেছি প্রথমে, এরপরে আমরা লসাগু নিয়মে জানি যতগুলো সংখ্যা থাকবে কমপক্ষে দুইটি উপাদানকে ভাগ যেতেই হবে, তুমি যে সংখ্যা দিয়েই ভাগ করো না কেন, আর যেটি ভাগ যাবে না সেটি নিচে নেমে যাবে। তাহলে 2 দিয়ে ভাগ করলাম, 20কে 10 হলো, 25কে ভাগ যায় না তাই নামিয়ে দিলাম, 30কে ভাগ করলে হয় 15, 36কে ভাগ করলে 18 দুগুণে 36, 48কে হয় 24। এভাবে আবার আমরা পুনরায় 2 দিয়ে এভাবে 3 এবং সবশেষ আমরা 5 দিয়ে ভাগ করে দেখো লসাগু পেলাম 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 3 গুণ 4, মোট 3600। এবার আমরা লিখলাম নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 3600 থেকে 5 বিয়োগ করে দিলে হয় 3595, অর্থাৎ 8 নম্বরের সঠিক উত্তর আমরা কি পেয়ে গেলাম অঙ্কটির 3595 হবে সেই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা।